প্রস্তুত করা বাঁশ, অথচ 24 ঘন্টা পার হলেও দাফন সম্পন্ন হয়নি মায়ের। সেই কবরের পাশে অঝরে কাঁদছেন মেয়ে।
গোসল করে কাফন ছাড়া রাখছি, জানাজা হইব 10টায়, 9টার আগে আমার সব রেডি। তখনই তারা এই যে হামলা দেওয়া শুরু করছে।
সম্পত্তি নিয়ে বিরোধের জেরে সন্তানদের বাধায় ঘন্টার পর ঘন্টা বাড়ির উঠানে পড়ে থাকে মায়ের মরদেহ। জানাজার জন্য প্রস্তুত করা হলেও তাতে বাধা দেন সন্তানেরা। এমন ঘটনা ঘটেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার টেপিরবাড়ি গ্রামে।
সম্পত্তির জন্য সে আজকে মারে দাফন দিতেছে না। আমরা গোসল করে কাফন ছাড়া রাখছি, এই মুহূর্তে তারা জানাজা দেয়নি, লোকজন এনে হামলা সামলা দেওয়া শুরু করছে।
অভিযোগ উঠেছে, ছোট ছেলে ইলিয়াস হোসেন মায়ের কাছ থেকে জোরপূর্বক জমি লিখে নেওয়ায় মায়ের দাফনে বাধা হয়ে দাঁড়ান বড় ছেলে আব্দুল হাই।
10:30টায় জানাজা, 9টার সময় বাধা দিছে। বাধার সময় কইছে কি মারি জন যাইব না, তারা বলে অভিযান জানাইছে, সাংবাদিক হতেন, সাংবাদিক আইছে, আয়া ছবি টবি তুলছে, যে এর পরে আবার আমার আইছে এই পুলিশ, দাঁড়া পুলিশ আইছে।
তবে জমি লিখে দিতে রাজি না হওয়ায় শারীরিক নির্যাতন করে মাকে মেরে ফেলা হয়েছে বলে দাবি বড় ছেলের।
জোর করে ওই সম্পত্তি নিছে। প্রতিবাসী এলাকাবাসী যারা দেখছে তারা দেখছে যে মার মানে দুরবস্থা, মা এরম করে, মা এরম করে, মা বলে এরম রিপোর্ট টিপোর্ট আইব।